ইতিমধ্যেই তৃণমূলের একাধিক নেতৃত্ব এসে উপস্থিত হয়েছেন এবং যেমনটা আগেই ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে দুপুর 3টে থেকে সংহতি যাত্রা, সেই সংহতি যাত্রা কিন্তু শুরু হলো। আপনারা সরাসরি সেই ছবি দেখছেন। একেবারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের একেবারে রাজনৈতিক কর্মসূচি এই সংহতি যাত্রা হাজরা থেকে শুরু হয়ে পার্ক সার্কাসে গিয়ে শেষ হবে। এবং যেমনটা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন যে প্রথমে কালীঘাট মন্দিরে তিনি পুজো দেবেন, পুজো দেওয়ার পর এই সংহতি যাত্রা শুরু করবেন এবং পথে মসজিদ থেকে শুরু করে গুরুদ্বারা এবং গির্জাতেও তিনি যাবেন এবং সেখানে শ্রদ্ধা নিবেদন করবেন। নিঃসন্দেহে যেদিন রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, ঠিক সেই দিনই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে ঘোষিত কর্মসূচি অনুযায়ী সংহতি যাত্রা হাজরা থেকে শুরু হয়ে গেল, পার্ক সার্কাস পর্যন্ত যাবে। হাজরা থেকে আমরা এই মুহূর্তে সরাসরি সেই সম্প্রচার দেখাচ্ছি। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সংহতি যাত্রা হাজরা থেকে শুরু হলো, কে কে রয়েছেন এই সংহতি যাত্রায়, কে কে পা মেলাচ্ছেন?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়াও তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এই মিছিলের একেবারে অগ্রভাগে রয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধর্মগুরুরা, বিভিন্ন ধর্মগুরুরা তারা কিন্তু উপস্থিত রয়েছেন। এবং কিছুক্ষণ আগেই তুমি জানো যে কালীঘাট মন্দিরে সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে পুজো দিয়ে এসেছেন। এবং তারপর হাজরা পার্ক থেকে এই যে মিছিল, সেই মিছিল সংহতি যাত্রা সেটি শুরু হলো। এরপর এটি কিন্তু সোজা যাবে হাজরা রোড ধরে বালিগঞ্জ ফাঁড়ি হয়ে পার্ক সার্কাস। তার আগে গরচা মোড়ে দাঁড়াবে এই মিছিল খানিকক্ষণ। মুখ্যমন্ত্রী সেখান থেকে একটি গুরুদ্বারাতে যাবেন, সেখানে প্রার্থনা করবেন এবং তারপর ফের মিছিল কিন্তু বালিগঞ্জ হয়ে সোজা যাবে পার্ক সার্কাস ময়দান, সেখানে জনসভা হওয়ার কথা রয়েছে। এমনকি একটি মসজিদ এবং একই সঙ্গে যে পার্ক সার্কাস ময়দান সংলগ্ন যে ক্যাথলিক চার্চ রয়েছে সেখানেও মুখ্যমন্ত্রী প্রার্থনা করার কথা রয়েছে। আজকের এই যে সংহতি যাত্রা তৃণমূলের তরফ থেকে, মূলত সংহতি যাত্রায় আজকে তৃণমূলের তরফ থেকে এটাই বার্তা দেওয়া হচ্ছে যে গোটা দেশে ভারতের যে সংস্কৃতি, যে সমস্ত ধর্মের মানুষ একসাথে একভাবে চলে, সেই বার্তা নিয়েই কিন্তু মূলত আজকে পথে নেমেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোমাকে মাথায় রাখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র যিনি কিন্তু আজকে 22শে জানুয়ারির দিন যেখানে কিনা রাম মন্দিরের আজকে দ্বারোদ্ঘাটন হলো, রামলালার মূর্তি বসলো, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই একমাত্র কর্মসূচি নিয়েছেন। স্বাভাবিকভাবেই সংহতি, অর্থাৎ দেশের মানুষ যে সবাই একত্রিত হয়ে রয়েছে, একসাথে চলে, সেই বার্তা নিয়ে কিন্তু তৃণমূল আজকে রাস্তায় নেমেছে এবং বাংলার মানুষ যে তারা ঐক্যবদ্ধ রয়েছে সেই বার্তায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার সংহতি যাত্রার মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমরা দেখতে পাচ্ছি একেবারে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি হাঁটছেন। এছাড়াও বিভিন্ন ধর্মগুরুরা অবশ্যই উপস্থিত রয়েছেন এবং এই মুহূর্তে মিছিল অত্যন্ত ধীর গতিতে এগিয়ে চলেছে এবং কয়েক হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে উপস্থিত। খুব স্বাভাবিকভাবেই কিন্তু এই মিছিল পার্ক সার্কাসে পৌঁছতে বেশ খানিকটা সময় লেগে যাবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে।
একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা সরাসরি সেই ছবি দেখাচ্ছি যে এই সংহতি যাত্রা ইতিমধ্যেই শুরু হয়েছে। স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে অত্যন্ত ধীর গতিতে এই সংহতি যাত্রা এবং এই মিছিল এগিয়ে চলেছে। মূলত সর্বধর্ম সমন্বয়ের এই বার্তা দিতেই তৃণমূল নেত্রীর একেবারে সংহতি যাত্রা যা শুরু হয়েছে হাজরা পার্ক থেকে এবং শেষ হবে পার্ক সার্কাসে।